পম্পা ওটা দিয়েছে, আসবার সময় নিবি তো?
হ্যাঁ বন্ধুরা, আমরা একটুখানি স্টাইল বাজারে ওই টিফিন কাঠিটা নিয়েছিলাম, বক্সটা, ওইটা একটুখানি পাল্টাবো, একটুখানি ভাঙা, মানে এই যে এখানে রিভু পড়তে আসে, এখানে রিভু পড়তে আসে। পাল্টাবো একবার যাওয়ার পথে পাল্টে যদি দেয় দেবে, স্মৃতি বলছে পাল্টে দেবে না, দেখা যাক পাল্টে দেয় কি না। না দিলে ভালো, দিলে ভালো, না দিলে ব্যাড লাক। তো চলুন সন্ধ্যায় শুভ সন্ধ্যা বলে আজকের নাম করে নিই। এখানে একটা জামা কাপড়ের দোকান, দুষ্টু ঘুমোচ্ছে, আমরা চলে এসেছি আজকে। তো চলুন বন্ধুরা, যদি স্টাইল বাজারে যাই পাল্টে দেয়, যদি স্টাইল বাজার থেকে নিয়েছিলাম, যদি পাল্টে দেয় তো ভালো। চলুন, এখন তো 5টা বাজলেই অন্ধকার হয়ে যায়, তো এইখানে শুধু ফ্ল্যাটই আর ফ্ল্যাট। এখন 5টা বাজলেই সন্ধে হয়ে যায় যেহেতু, সেই জন্যে। এখন বাজে কটা? ও এখন 5টা 42 বাজে। তো এখন তো মানে গরমকালে ঝাঁ চকচকে রোদ্দুর, কিন্তু এর সময় মনে হয় যেন একদম শীতকালে মনে হয় যেন এখন কত রাত্রির হয়ে গেছে, 8টা 9টা মনে হয়। তো নিচে নামবো,
আমার বাপটা ফুলটা এখানে ঝুলানো।
হ্যাঁ এটা ওইটা তুই এটা নিয়েছিস?
আমি বড় পাতাটা নিয়েছি, এটা ছোটটা। ওই শাড়িটা আমার মায়ের এত পছন্দ।
এক্সচেঞ্জ আছে, লাঞ্চ বক্স এক্সচেঞ্জ হবে তো? হবে না না, ঠিক আছে, তাহলে এটা নিয়ে ওপরে যাবো। হবে না। এই আইটেমগুলো
তাহলে কি করতে যাবি উপরে?
যাই, চল না একবার দেখি।
কেন পাল্টে দেবেন?
জিজ্ঞাসা করি কেন এক্সচেঞ্জ নেই। ওগুলো হচ্ছে কি বলে এমনি এই আইটেম তো, ওই জন্য। ওটা আর কি করবো, ওটা প্লাস্টিক একটু গরম করে দিলে যদি।
ওটা হবে না, আর হবে না, ওই ইয়েও দিলে আর হবে না।
আচ্ছা, দিচ্ছি। নিয়েছিলাম, ওরা বললো যে হবে না। মানে ও আমি দেখিনি যে ও মানে ওগুলো যত দামি আইটেম হোক ওগুলো এক্সচেঞ্জ নেই। ঠিক আছে। আর এখানে
100 টাকা চুল।
হ্যাঁ, আর কি করা যাবে, দেখি দেখি পাই। এখানে কোনো আইটেমই আর এক্সচেঞ্জ নেই। ওয়েট আছে কিন্তু জুতোগুলো। বাবা, ঠিক আছে,
এই যে পায়ের এই যে পেছনটা ইয়ে আছে না, প্লাস্টিক,
জুতোগুলো হ্যাঁ ওয়েট আছে, কিন্তু এগুলো আবার আমার মেয়ের পায়ের নয়, এগুলো একদম নিউবর্ন বেবিদের মতো।
ওগুলো হোয়াইট
72 পিসের কত আছে?
বেশি দাম,
এটা ব্র্যান্ড একটু ভাব ভালো। এইটা আমি এ থেকে নিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে মধ্যে।
250, 250। বসার টেবিল নেই?
আমার ছেলে কি বলছিল রে সামনেটা?
তাহলে এখানে কোনো খেলনা, ওয়াটার বোতল কোনো কিছু এক্সচেঞ্জ হবে না তো? জেনে নিলাম, আমি বিলটাও খেয়াল করিনি সেভাবে।
আমার ছেলে বললো সামনে কি চাকা আছে মা, এইটা বলছিল কি জানি, বললো সামনে মা চাকা আছে একটা।
কি চাকা? ওই
এটা
কি করবে চাকা?
এটা কি?
ওইটা তো ব্লক।
এটা তো ব্লক, এটা তো চাকা নয়।
আবার এইটার এই সাইজটা কত? স্যুপের চামচগুলো আমি নেব।
চোখের চামচ
চামচগুলো জুতো সাথে আর
এগুলো কি খতানো মার্কা হয়ে গেল?
না, ওগুলো টেক্সচারটাই ওরকম।
এগুলো দাগটা
না, এইটা নেবো না। এইগুলোতে কি চামচ এগুলো?
এটা এমনি চামচ।
এই বাটি।
এগুলো বন্ধুরা বেডশিট, ওগুলো টাওয়াল সেট, এগুলো টাওয়াল সেট।
হ্যাঁ না, এগুলো স্যুপের স্পুনগুলো ওই ফাইবারের স্টিলের না, স্টিলের হলে হবে।
দেখি কোথায় আছে। দেখি।
এইগুলো পর্দা দিয়েছিস? পর্দা না
না, ওকে তো কার্পেট দিলাম, দামি কার্পেট দিয়েছি।
কোত্থেকে দিলি?
1300 টাকা দিয়ে ওই হরিয়ানা হ্যান্ডলুম থেকে।
কোথায় ওটা?
দাঁড়ান, দেখতে হচ্ছে নেই না, ঠিক আছে। আর বেবি টুথব্রাশ,
এটা কি সাপনা?
ওই কিছু রাখার জন্য, মুখটাকে কভার করে রাখার জন্য।
হ্যাঁ, ছোলা টোলা হবে।
59।
এটা আমার বল।
এইখানে শুধু 39 একটা দেখলাম, কোনটা বলতো?
এটা 59।
এটা 39।
ও তো নষ্ট করে ফেলবে, এরকমই নেই। এটা রাবার, এটা রাবার।
একই সব কটা ব্রাশগুলো সব একই। ফেলবে।
এই ছোলা রে, এটা ছোলা, পেন্সিল ছোলা, পেন্সিল কল এটা।
ও হ্যাঁ,
হ্যাঁ, বিরাট টাকা না।
অ্যাডাল্ট বড় দেখছি, বড় সবই এখানে ছোট মোটা।
নিবি না বুড়ির জন্য?
হ্যাঁ, এই তো নিচ্ছি, ওই জন্য একটা নিয়েছি আর একটা
কি পড়লো রে? প্যান্টগুলো তো দাদাদের কোমরের নাকি?
সব রকমই যে সাইজটা।
আর দাম দাম দিয়ে তৈরি করার থেকে কিনে নেওয়া অনেক ভালো।
প্যান্ট আবার কে তৈরি করে?
তো দাদারা আগে করতো, এখন করে না।
এখনো তৈরি করে?
রিবুর জন্য একটা নে,
রিভু এই এত ছোট ব্রাশে মাজতে পারবে?
কি সুন্দর ছোলাটা দেখ।
আর একটা এলিফ্যান্ট দেখলাম কোথায়?
এটা আবার কি?
39। এটা বল।
এইটা
ফোনটা ধর না সাথী।
মোবাইল নম্বরটা বলুন।
এদিকে আছে।
আপনার হচ্ছে 243 টাকা। এটা আপনার এই জাফরি কাজের অফার আসছে, যেটা আপনার অফার চলছে, আপনার নিয়ে গেছেন, আপনার 1500 টাকা দাম আছে, 299 টাকা 1500 টাকা দাম আছে। এই কালারটা আছে, একটা ব্ল্যাক কালার আছে।
তো বন্ধুরা, ঠান্ডা আসছে বলে উইন্টারে ঠান্ডার সিজন আসছে বলে ওই জন্য দেখুন, তো বাচ্চাদের ঠান্ডার জন্য এগুলো খুব ভালো। তো স্টাইল বাজারে ভালো কালেকশানগুলো ভালো, ঠান্ডার জিনিস পত্রগুলো। মেয়েদের কালেকশন কি উঠেছে দেখছি। এখন যেহেতু ঠান্ডার সিজন আসছে, তো ওই জন্যে ঠান্ডার জিনিসপত্র বেশি রেখেছে। এমনি নর্মাল জামা কাপড় আছে।
আমি ক্যাশ দিয়ে দিচ্ছি, হ্যাঁ
এই অনলাইনে পাঠিয়ে, অনলাইনে পাঠিয়ে,
ঘুরেই গেল। হ্যাঁ, ঘুরছে ঘুরছে, নেট নেই মনে হচ্ছে। কি বলছিস?
অনলাইনে পাঠিয়ে দেন।
অনলাইনেই দিয়ে দিচ্ছি তোকে, ওই এখান থেকে বেরোই। এইদিকে কোথায় যাবো ম্যাডাম?
ওই কুর্তি দেখলি না? কি কুর্তি, এটা ভালো লাগছে বল।
মানে আমি কিছু জানি না, 899।
এমন কিছু দাম না, 800।
900 টাকা।
কোনটা ভালো লাগছে? এটা ভালো লাগছে। ওটা প্যান্টটা পরে। এগুলো কি আছে বল? কুর্তিগুলো এত দাম। হ্যাঁ, কাপড়
ভাল লাগছে না, ওই কাপড় দোকানে বেরিয়ে যাচ্ছে, পরে আরাম পাবো।
ভালো না। আগেরবার থেকে আর শাড়ি নেবো না, ভাবছি কুর্তি নিয়ে নেবো। এটা 3 পিস, ওই জন্য দামটা না, দামটা
হুম, এটা এটা 99 হবে, এরকম ছাড়া দাম হবে না।
কই?
1500 ছাড়া। দেখে দেখি না।
না, 1299 রে।
কটনটা খুব ভালো দেখতে,
হ্যাঁ, 1299।
এই ওড়নাটা আমি কিনবো। আমি বললাম তো 1200 1300 হবে।
সাদাটা রে
249 সুপার, একটু সেরকম হলে।
3 পিস বন্ধুরা। এগুলো
আর
কুর্তির কালেকশানগুলো শুধু দেখছি। তো তুতে কালারটা তো কি ভালো লাগছে দেখ এটা।
কোনটা?
এই দেখ,
সাদাটা কি অসাম দেখতে রে। 2499। দারুণ।
ঘেরও আছে অনেকটা।
কিনে নিবি একটা, কিনে নিবি।
হ্যাঁ,
2500 টাকা দাম। পয়সা জমিয়ে ঠিকই কিনতে পারবি।
এগুলো কি শাড়ি?
হ্যাঁ।
এগুলো শাড়ি না, এটা কুর্তি। এরকম কুর্তি নেওয়ার ইচ্ছা আছে। এই কুর্তিটা আমার ভালো লাগছে না।
তো নিয়ে বসে আছে। কি আছে, পয়সা জমিয়ে জমিয়ে নিয়ে নিবি। পয়সা জমিয়ে সেটা তো দুদিন তিন দিন জমালেই তো হয়ে যাবে। দুবার তিনবার জমালে।
এটা থ্রি পিস, কিন্তু পাতলা জামাটা, কিচ্ছু নেই জামাটা। এটা বলছিলাম তো, কালেকশনগুলো দেখালাম বন্ধুরা। তোর গায়ে
তোর গায়ে থাকবে, শুধু আমার গায়ে থাকবে না। আমার বয়স হয়ে
এইগুলো দেখ, এইগুলো শুধু কুর্তি রে। হ্যাঁ,
ওগুলো চুড়িদারের পিস।
এগুলো চুড়িদারের পিস বন্ধুরা। তো বন্ধুরা আপনাদের কালেকশন দেখালাম। এটা কি ঠান্ডা?
একই টিভি টাইপের।
নিয়ে বসে পড়লে আবার ঠিক হবে।
ওইটা। তো বন্ধুরা, এই যে এই টিফিন কাঠিটা, এই যে বক্সটা, টিফিন বক্সটা এক্সচেঞ্জ করতে গেছিলাম। এই যে এটা আর পাল্টে দিল না। এই যে এইখানটা, এইটা এই যে এখানে ছাড়া, আর এইটা জোড়া, আর এইটা এখানে ছাড়া। তো টিফিন কাঠিটা এইটা একটা চামচ ছিল, আর এইটা একটা ছোট্ট একটা বক্স ছিল, পাল্টে দিল না। তো চলুন বন্ধুরা, আজকে আমি এই পর্যন্তই ভিডিওটা রাখছি। পাল্টে দিলে ভালো হতো, কিন্তু পাল্টে দিল না, বললো প্লাস্টিকের কোনো জিনিস ওরা ওখানে পাল্টায় না। তো ব্যাস হয়ে গেল 99 একদম। তো চলুন, টিফিন কাঠিটা এমনি দেখতে ভালো লাগছিল। তো চলুন এখন, ওই যে আমার ছেলেরাও পড়ে চলে এসেছে।
কি হলো মা? এই একই।
তো আমার ছেলেরা পড়ে চলে এসেছে, এই যে। তো এখন খিদে খিদে করছে, তো ফ্রিজ থেকে দুধটা আনতে গেল, দুধ গরম করে খাইয়ে দেবো। তো এখন শুভ সন্ধ্যা বলে এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।